মামা যাই করছেন ভালোই করছেন, দূর থেকে কাউকে দেখে মনে অঞ্জনার মতো লেগেছে, তাই বলেছেন অঞ্জনা তুমি ফিরে এসো, রোমান্টিক কথা। এবং যা বলেছেন এটাও খুব রোমান্টিক কথা, আনন্দের কথা। ও মামি মারেন না তো বাড়ির যাওয়ার পর ভুল করে বড় মামির কথা বলে ফেলেছে, ঠিক আছে। আচ্ছা তো যাই হোক, আপনি মোটরসাইকেল চালাতে পারেন?
আছে অনেকদিন আগে মোটরসাইকেল চালাইছি, দুই হাজার আটানব্বই থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত মোটরসাইকেল চালাইছি। পরে আর আমি মোটরসাইকেলের সুযোগ সুবিধা আমি পাইনি।
এখন যে পাইলেন বিশ টাকার বিনিময়, এটা চালাবেন না বিক্রি করবেন?
এটা আমি বিক্রি করব, কারণ আমার টাকার প্রয়োজন।
এতগুলি মানুষ দীর্ঘদিন পর একটু আনন্দ বিনোদন করছে, এ নিয়ে তর্ক বিতর্ক চলে। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, হয়তোবা ওনার মনের আশাটা পূরণ হয়েছে। আমি জিজ্ঞাসা করার উদ্দেশ্য ছিল একটাই যে হয়তোবা চালাবে কিনা, কিন্তু না, সে বিক্রি করতে চেয়েছে। আপনাদের মধ্যে অনেকেই শুনলেন, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে ওনার সঙ্গে যাবেন, যোগাযোগ করবেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি তাকে এখন শুধুমাত্র গাড়ি দিব, আর গাড়ি দাও দিব, উনি গাড়ি নিয়ে চলেও যাবে। আপনি একটা স্বাক্ষর করে আসেন। সুপ্রিয় সুধী দর্শক, আজকের সময়সীমা বাকি আর মাত্র সম্মুখে বাকি ষোলো মিনিট। যেনারা এখনো টিকিট সংগ্রহ করেন নাই, টিকিট সংগ্রহ করুন। চলতি রজনীতেও পাঁচ পাঁচটি মোটর সাইকেল, প্রথম পুরস্কার ধামাকা অফার, একই টিকিটে চার চারটি পুরস্কার। জানি না আজকে কার কপালে কার ভাগ্যে লেগে যাবে। দূরের কাছের বন্ধুরা, আজকে টিকিট সংগ্রহ করবেন সপরিবারের নামে নামে, প্রতিটি সদস্যের নামে নামে।
সপরিবারের নামে নামে
চলতি রজনীর টিকিট কাউন্টার খোলা রয়েছে,
টিকিট কাউন্টার খোলা রয়েছে।